আমি এই মুহূর্তে আছি সুন্দরবনের কলমতেজি এলাকায়, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর এই অগ্নিকাণ্ডে রাতভর যে চেষ্টা চালিয়ে আগুন এখন নিয়ন্ত্রণে এনেছে। তবে এখনো বিক্ষিপ্ত আকারে বিভিন্ন জায়গায় কিন্তু আগুনের কুণ্ডলিকা আমরা দেখেছি। তবে ফায়ার সার্ভিস, বন বিভাগ এবং এখানে এলাকাবাসী কিন্তু যৌথ চেষ্টার ফলে কিন্তু এখন পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
ফায়ার লাইনের কারণে আগুন কোনোভাবে স্প্রেড হওয়ার সম্ভাবনা ছিল না এবং আমরা এটা নিশ্চিত হয়ে তারপরে আমরা ভোরবেলা বেরোইছি এখান থেকে। এখন আবার সবাই আবার কার্যক্রম শুরু করতেছি, যেহেতু সকাল সব ইয়ের জন্য আমাদের পাইপেরও কিছু স্বল্পতায় যে ফায়ার ব্রিগেড ওনারাও আসছেন, ওনারাও এখন কাজ করবেন আমাদের সাথে। যেহেতু যেহেতু আগুন লাগছে, এখন আমরা দেখবো এটা আসলে তদন্তাধীন বেসব ব্যাপার, আমরা তদন্ত করে দেখবো যে আসলে এটার পিছনে কি কারণ আছে। আসলে প্রকৃত অর্থে বলা যায় না কোন কারণ, তবে আমরা ধারণা করতে পারি যে গরু মহিষ চড়ায় কিছু কিছু অংশ, যেহেতু এটা রেস ল্যান্ড, গরু মহিষ চড়ায় হয়তো কোনো অসাবধানতাবশত কোনো কিছু একটা হতে পারে, ঠিক আছে।
সাধারণ জনগণ থেকে শুরু করে দেখেন, বন বিভাগ তো একটা বাংলাদেশ সরকারের একটা অংশ মাত্র। এখানে কাজ করতেছে ফায়ার সার্ভিস এবং আরও বিভিন্ন সংস্থা। সবাই এখানে ক্ষতিগ্রস্ত বা শ্রম যাচ্ছে না, সবারই শ্রম যাচ্ছে। কাজেই কেউ ইচ্ছাকৃতভাবে দেখ বা অনিচ্ছাকৃতভাবে দেখ, তাতে কিন্তু সুন্দরবন তথা বাংলাদেশ সরকারের ব্যাপক ক্ষতি হচ্ছে।
সুন্দরবনে কিন্তু বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও কিন্তু তার কোনো এখনো পর্যন্ত কোনো মূল রহস্য এখনো কিন্তু আলোর মুখ দেখেনি। তবে মানুষের সৃষ্টির কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এখানকার মানুষের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে মাছ আহরণ করার জন্য একটি দুষ্ট দুষ্ট চক্র শুষ্ক মৌসুমে কিন্তু সুন্দরবনের ভিতরে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটে ঘটায় ঘটাবার পরে কিন্তু এখানকার মানুষের যে এই জায়গাটার কিন্তু পরিষ্কার হওয়ার পরে এটা কিন্তু বর্ষার মৌসুমে কিন্তু এখানে শিং মাছ এবং কই মাছ কিন্তু আহরণ করে। এই দুষ্ট চক্রের কারণে কিন্তু বারবার অগ্নিকাণ্ডের ফলে বাংলাদেশের তথা বিশ্ব ঐতিহ্যের কিন্তু সম্পদ নষ্ট হচ্ছে। আর এই সম্পদ নষ্ট বিনষ্টকারীদের কিন্তু আইনের আওতায় আনা গেলে হয়তোবা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন পরিবেশবাদীরা।
ঠিক বর্ষার আগেই, বর্ষা মৌসুমের আগে এখানে জিওল মাছ ধরার জন্য মাগুর, কাইন, ট্যাংরা, কই এই জাতীয় জিওল মাছ ধরার জন্য এক ধরনের অসাধু ব্যবসায়ীরা আছে, তারা বন বিভাগের যোগসাজশেই এই ঘটনাগুলো বারবার ঘটায়। আমাদের অনুসন্ধানে সেটা আসছে, স্থানীয় লোকের সাথে কথা বলে সেটা পাওয়া গেছে। এমনকি বন বিভাগের যে তদন্ত গত বাইশ তেইশ বছরে এই এবার যদি ধরি এই তেইশ বছরে সাতাশ বার আগুন লেগেছে এই সুন্দরবনে। সুতরাং এখানে অন্তত পাঁচবার তদন্তে আসছে যেখানে এই মাছ ধরাকে কেন্দ্র করে আগুন লাগানোর ঘটনা হয়েছে, আবার স্থানীয় দ্বন্দ্বের কারণেও আগুন লাগানোর ঘটনা হয়।
তবে তারা বলছেন যে পরিকল্পিতভাবে যে আগুন লাগানোর ঘটনা, প্রায় বন থেকে লোকালয় থেকে প্রায় পাঁচ কিলোমিটার বনের ভিতরে যে অগ্নিকাণ্ডের ঘটনা, এটা কিন্তু পরিকল্পিত, এমনটাই কিন্তু জানিয়েছেন এখানকার যারা পরিদর্শনে এসেছেন, যারা দেখেছেন এখানে পরিবেশবিদরা, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে বাংলাদেশের যে বিশ্ব ঐতিহ্য যে অংশ তিনটা, তিনটার ভিতরে কিন্তু দুটো কিন্তু বাগেরহাটের এবং এই সুন্দরবন কিন্তু একটা যে ম্যানগ্রোভ বিশ্ব ঐতিহ্য, এই ম্যানগ্রোভ কিন্তু আসলে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু হতাশ এবং অনেকেই কিন্তু এখানে ক্ষোভ প্রকাশ করেছেন। দ্রুত কিন্তু শনাক্ত করে আইনের আওতায় নেওয়ার জন্য দাবি জানিয়েছেন এখানকার মানুষ এবং সর্বস্তরের মানুষ কিন্তু জানিয়েছেন। এ নিয়ে বাগেরহাটের সুন্দরবনের প্রায় গত বাইশ বছরে প্রায় সাতাশ বারের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ছিল আমার কাছে সুন্দরবনের কলমতলী এলাকা থেকে অগ্নিকাণ্ডের সবশেষ খবর।